Hello everybody, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার রান্নাঘরের আজকের আরও একটা নতুন আইটেম, আর সেটা হলো মিক্সড ফ্রাইড রাইস। এটা কিন্তু খুবই টেস্টফুল ও ফ্লেভারফুল একটা ডিশ, সবার কাছে এটা কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তো রেস্টুরেন্টের স্বাদে কীভাবে ঝুরঝুরে মিক্সড ফ্রাইড রাইস বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে আর দেরি নয়, চলো দেখে নিই প্রসেসটাকে। তো প্রথমেই দেখো আমি একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি আর 500 গ্রাম চালটাকে আমি ওই বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমার কাজ হলো এই চালটাকে খুব সুন্দরভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নেব চালটাকে। তো দেখো চালটা আমার 2 থেকে 3 বার ধোয়া হয়ে গেছে। এখন আমি ডুবো পানি দিয়ে আমি 40 থেকে 45 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন নিয়ে নেব চিকেন 200 গ্রাম। তো 200 গ্রাম চিকেনকে দেখো আমি কীভাবে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমি এই চিকেনগুলোকে এখন ম্যারিনেট করব। আর তার জন্য প্রথমেই লাগছে হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ লেবু রস। এখন দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সয়া সস 1 চামচ। এখন আমি এগুলোকে সুন্দরভাবে চামচ দিয়ে এইভাবে নেড়ে মিশিয়ে নেব। সব মশলা যেন মাংসের গায়ে লেগে যায় সেইভাবে আমি মিশিয়ে নিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিংড়িগুলোকে ম্যারিনেট করব। তার জন্য আমি 200 গ্রাম চিংড়ি মাছকে দেখো আমি লেজটাকে রেখে আমি সমস্ত সব ছিলে নিয়েছি, গায়ে কোনো খোসা নেই। এখন আমি এটাকেও আমি সেম মশলা দিয়ে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচের জায়গায় যেহেতু চিংড়ি মাছ কম 1 চামচ লেমন জুস, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। তো এই মশলাগুলোকে দিয়ে আমি চিংড়ি মাছটাকে সুন্দরভাবে এভাবে নেড়ে মিশিয়ে নেব। তো দেখো আমার মেশানো হয়ে গেছে। এটাকেও আমি ঢেকে সাইডে রেখে দেব।
এখন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 3টে ডিম ভেঙে, এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ। এটাকে আমি এভাবে চামচ দিয়ে পুরো ফেটিয়ে নেব। এখন আমার সবজির পালা। সবজিগুলোকে দেখো আমি সবটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি 100 গ্রাম গাজরকে চৌকো করে কেটে, আর নিয়ে নিয়েছি বিনস 25 গ্রাম, এটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রেড বেল পেপার নিয়ে নিয়েছি 100 গ্রাম, এটাকেও আমি চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ইয়েলো বেল পেপার 100 গ্রাম, আর কড়াইশুঁটি নিয়েছি 50 গ্রাম, আর এদিকে সবুজ বেল পেপার নিয়েছি 100 গ্রাম। তো সব সবজিগুলোকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি চৌকো করে কেটে নিয়েছি। তো এখন আমার চালগুলোকে ফোটানোর পালা, তার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো 2.5 লিটার পানি দিয়ে দিয়েছি, আমার ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তো এইভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। তো চালগুলোকে দিয়ে আমি এইভাবে নেড়ে একটু মিশিয়ে নেব। এখন অ্যাড করছি 1 চামচ লেবুর রস। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে 80% সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখন দেখব ঢাকা খুলে 80% সিদ্ধ হয়েছে কিনা ভাতগুলো। তো ভাতটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন স্ট্রেনারে ঢেলে ফ্যান ঝরিয়ে নেব। তো আমার স্ট্রেনারে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে উল্টে পাল্টিয়ে ঠান্ডা করে এইভাবে একটু বিছিয়ে বিছিয়ে দেব, যাতে ভাতটা খুব ঝুরঝুরে হয়। আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমেই ডিমের গোলাটাকে দিয়ে দেব। ডিমের গোলাটাকে প্রথম দিলাম এই কারণে যাতে এর মধ্যে কোনো মাছ মাংসের ফ্লেভার না চলে যায়, তার জন্য। তো ডিমটাকে দেখো আমার এইভাবে ভুজিয়া বানানো হয়ে গেছে, এটাকে আমি প্লেটে তুলে নেব। আবারও আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি ম্যারিনেটেড চিকেনগুলোকে ভেজে নেব। তো আমি চিকেনগুলোকে 4 থেকে 5 মিনিট সুন্দরভাবে ভেজে নেব।
তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি অন্য প্লেটে তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিংড়িগুলোকে। চিংড়িগুলোকে আমি বেশি সময় নিয়ে ভাজবো না, এটাকে আমি 2 মিনিট থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। তো চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিয়েছি অন্য প্লেটে। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 30 গ্রাম সাদা তেল, আর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 চামচ ঘি। তো তেল ঘিটা একটু গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে একটু বাদামি করে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। তো মশলাগুলোকে আমি এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সবজির পালা। প্রথমে দিয়ে দিলাম শক্ত সবজিটা, গাজর। গাজরটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর সঙ্গে অ্যাড করব কেটে রাখা বিনসগুলোকে। বিনস শক্ত সবজির মধ্যেই পড়ে যায়। তা গাজর বিনসগুলোকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়ে সঙ্গে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি রেড বেল পেপার, তারপরে দিয়ে দিলাম ইয়েলো বেল পেপার। তো সব সবজিগুলোকে আমি এইভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব। অবশেষে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। সবজিগুলো আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন অ্যাড করছি স্বাদ মতো লবণ। আমার সবজির পরিমাণ অনুযায়ী এখানে 1 চামচ লবণ লেগেছে। সবজির পরিমাণ অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা ভাতগুলোকে। ভাতগুলোকে দিয়ে আমি সবজির সঙ্গে একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব। তারপর আমি এতে একে একে যোগ করব বাকি উপকরণগুলো। প্রথমেই দিয়ে দেব ভেজে রাখা চিকেনটাকে, তারপর দিয়ে দেব ডিম ভুজিয়া, অবশেষে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলোকে।
তো সমস্ত উপকরণগুলো আমি এখন এইভাবে ভেজে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। এইভাবে হালকা হাতে ভাতগুলো যাতে না ভেঙে যায়, হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে যেতে হবে। এখন দিয়ে দিচ্ছি আজিনা মতো 2 গ্রাম মতো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো এই উপকরণগুলোকে দিয়েও আমি সুন্দরভাবে এইভাবে হালকা হাতে নেড়ে নেব ও মিশিয়ে নেব। সব মেশানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট পর অবশেষে সুন্দর ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম, কারণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমার মিক্সড ফ্রাইড রাইসটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো এরকম ঝুরঝুরে মিক্সড ফ্রাইড রাইস পেতে হলে আমার recipe টাকে একবার ফলো করো, আর এই প্রসেসটাকে ফলো করে একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। আর বাড়িতে বানানোর পর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা এখনও নতুন চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ এই পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।